সমীকরণ আমরা সবাই চিনি, আজকে আমরা দেখব অসমতা। Greater than, less than, greater than equal, less than equal, not equal, এগুলো হলো আমাদের অসমতা। অসমতা সমীকরণের মতোই ফাংশন করে, জাস্ট দুটো ক্ষেত্রে আমাদের অসমতা সমীকরণের থেকে ভিন্নভাবে ফাংশন করে। দুটো ফাংশন কি আমরা জানি, ফোর গ্রেটার দেন টু। প্রথম শর্ত, আমি যদি মাইনাস দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে সাইন চেঞ্জ হয়ে যায়। কিভাবে? এখানে যদি মাইনাস দিয়ে মাল্টিপ্লাই করি এখানে মাইনাস ফোর আর এখানে মাইনাস টু হয়ে যায়। তার মানে এই মাইনাস ফোর কিন্তু আর মাইনাস টু এর থেকে বড় নয়, তার মানে এখানে সাইনটা চেঞ্জ হয়ে যায়। এটি হলো একটা ক্ষেত্র। আবার আসি ফোর গ্রেটার দেন টু, এখানে যদি আমি রেসিপ্রোকাল নেই তাহলে কি হয়, বা উল্টিয়ে দিই, ওয়ান বাই ফোর হয়, ওয়ান বাই টু হয়। এখানেও দেখা যাচ্ছে সাইনটা আর আগের মতো গ্রেটার দেন থাকে না, লেস দেন হয়ে যায়। তার মানে এই দুটি ক্ষেত্রে অসমতা সমীকরণের মতো ফাংশন করে না।